তার তো জীবন আর কিছু নাই, কেউই নেই বাইচা আছে, কেউই নেই। ওনার জন্য দোয়া করেন। এখানে সতেরো আসনে উনি দাঁড়াইছে, ওনার জন্য দোয়া করেন। এখন আপনাদের যে ময়মনসিংহ এলাকায় যারা ধানের শীষে, এদের জন্য দোয়া করেন, এদের ভোটটা, এদেরকে ভোটটা দিন। হ্যাঁ,
ইনশাল্লাহ।
ভালো লোক, ঠিক আছে, উনি মানুষের উপকার করে। আপনি যখনই ওনার কাছে যাবেন খালি হাতে ফিরবেন না, আমিনুল ভাইয়ের সাথে আছে, বুঝছেন?
ওনার সাথে কথা হয়েছে আমার,
আচ্ছা, যাই হোক, আপনার আমিনুল ভাইয়ের ভোটটা দিয়েন এবং আপনার আত্মীয় স্বজনকে বলে দিন যেন আমিনুল ভাইকে ভোটটা দেন।
হ্যাঁ অবশ্যই।
আমাদের মহানগরের সদস্য সচিব অনুরোধ করেন তারেক রহমানের এই সালাম আপনাদের কাছে পৌঁছাইতে বলছে। আমরা তারেক রহমানের পক্ষ থেকে আসছি।
আছে ইনশাল্লাহ, আমরা সালাম পৌঁছে দেবো ইনশাল্লাহ।
সতেরো বছর তো আমরা ভোট দিতে পারিনি, আপনি দিতে পারছেন ভোট এই বছর তো?
আমি তো সব জানি, মশলা কিছু না।
এখন কি আপনারা চান উনি যে তেত্রিশ মার্কে পাস হোক না বিপুল ভোটে পাস হোক?
না না, বিপুল ভোটে পাস হোক, ওইটাই তো আমরা চাই।
বিপুল ভোটে পাস হোক আমরা চাই, ঠিক না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কারণ আমাদের আমাদের যে দেশ নেত্রী ছিলেন উনি কিন্তু জীবনে কোথাও কিন্তু পরাজিত হন নাই, সব জায়গায় কিন্তু জয়ী হয়েছেন, যত ইলেকশন করছেন বিপুল ভোটে জয়ী হয়েছেন। আমরাও চাই যেটা, যেহেতু এখানে সংসদীয় আসন উনি প্রথম নির্বাচন করতে করতেছেন তার রাজনৈতিক জীবনে, এখান থেকে তার জীবনে যে কয়টা ইলেকশন করুক সে যেন কখনো পরাজিত না হোক, বিপুল ভোটে পাশ হোক, ঠিক আছে?
ইনশাল্লাহ পাস করবে।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
দোয়া করেন।
আমাদের তো আপনাদের আমাদের যে
এখানে দেখেন এই যে কৃষক কার্ড, এই যে মৎস্য চাষী, প্রাণী সম্পদ ও খামারিদের কৃষক কার্ডের কার্ডের সুবিধা পাবেন। এখানে একটা ভালো ইয়ে আছে, যেমন আপনি করতে পারেন তো না? হ্যাঁ, এটা আপনি ইয়ে করেন। কিছু করার লাগবে না, আপনার আপনার জন্য তো সৌভাগ্য না, কারণ সতেরো আপনি ভোটার, চেয়ারম্যান সাহেব সতেরো ভোটার, এবং জীবনে প্রথম ইলেকশন কিন্তু এই সতেরো ষোলো করতে পারবেন, ঠিক না? ডাইরেক্ট তো ঢুকতে হবে। এখন যারা আছে তাদের ভিতরে আপনি দাওয়াত দিয়েন, বলেন দোয়া করতে বলেন ম্যাডামের জন্য। হ্যাঁ, এখন তো এই বয়সে চল্লিশ পাঁচচল্লিশ বছর রোগ বাড়তে থাকে।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? মুরব্বী বাসা এখানে? কথা বলছি, বাইরে একটু কথা বলবো।
আমাদের কিন্তু আমাদের দল থেকে তো বিএনপি থেকে তো ফ্যামিলি কার্ড চালু করবে, জানেন আপনি? হ্যাঁ, আপনি রাখেন।
শুধু তাই নয়, আপনাদের ছেলে ছেলে সন্তানদের জন্য একটা সুখবর আছে যে আমাদের প্রথম দেড় বছরে তারেক রহমানের একটা পরিকল্পনা আছে যে কমসে কম এক কোটি মানুষের বেকারত্ব দূর করবে, এটা আমাদের প্রতিশ্রুতি।
হ্যাঁ, লোনের মাধ্যমে আপনি কিন্তু ইয়ে করতে পারবেন, সার কিনতে পারবেন, আবার ওই যে মেশিনারি চাষ করার জন্য সমস্ত সুযোগ সুবিধা পাবেন। শুধু কৃষকদের জন্য না, এই খামারি, প্রাণী সম্পদ, মা মৎস্য এরাও পাবেন।
আর।